আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এত সহজ করে বিরিয়ানি রান্না শেয়ার করেছি যে যে কেউ এই রান্নাটা করতে পারবেন, আর এইটা খেতেও হবে ভীষণ মজার। এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগিকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, দিয়ে দিচ্ছি 3টা দারুচিনি, আধা চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত গোলমরিচ, দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা এলাচ। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা পেঁয়াজ কুচি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ দিয়েছি, পরে আবার দেখে দেওয়া যাবে। আধা চা চামচ পরিমাণ টেস্টি সল্ট দিয়ে দিলাম, এটা দেওয়ার চেষ্টা করবেন। 1 কাপ, মানে এই যে প্লাস্টিকের কাপটা দেখছেন, এটা মাপলে আধা কাপ পরিমাণ হবে। আধা কাপ পরিমাণ দিয়ে দিয়েছি টক দই। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাগুলোকে একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, যাতে করে সবগুলো উপকরণের সাথে চিকেনটা ভালো করে মিশে যায়। এখন চুলার আঁচটা আমি ধরিয়ে দেব। আপনাদের কাছে সময় থাকলে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তবে আমি আজকে রাখবো না, সাথে সাথেই রান্নাটা করছি। চুলার আঁচটা ধরিয়ে দিয়ে অল্প আঁচে 10 থেকে 12 মিনিটের জন্য আমি চিকেনটাকে রান্না করেছি। 10 থেকে 12 মিনিট পর দেখুন চিকেন থেকে অনেকখানি পানি বের হয়েছে। যেহেতু টক দই দিয়েছি, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে কমে রেখে তারপর রান্নাটা করতে হবে। এবার আর ঢাকনাটা দেব না, ঢাকনা খুলেই একটু কষিয়ে নিয়েছি। আর কষানোর পর যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন পরিমাণ বুঝে পানি দিয়ে দিতে হবে। আজকে আমি 1 কেজি মুরগির মাংস আর 1 কেজি পোলাওয়ের চালের জন্য 1.5 লিটার পরিমাণ পানি দিয়েছি। এখানে 1.5 লিটার পানি দিয়েছি। এবার ভালো করে নেড়ে চিকেনটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাঁচামরিচ। কয়েকটা কাঁচামরিচ একটু কেটে দিয়েছি, এতে করে হালকা ঝাল হবে। দিয়ে দিচ্ছি কিশমিশ। এখানে কিশমিশ অনেকগুলো দিয়েছি, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে কিন্তু লবণটা খুব ভালো করে দিতে হবে, মানে লবণটা চেখে দেখতে হবে যে হয়েছে কিনা। আর এই পর্যায়ে লবণটা একটু বেশি থাকতে হবে, মানে সাধারণ যে লবণ দেখি আমরা যেমনটা খাই তার থেকে একটু বেশি লবণ হতে হবে, তাহলে পোলাওয়ের মধ্যে লবণটা পারফেক্ট হবে। তবে অতিরিক্ত দিতে যাবেন না। যখন পানিটা এরকম টকবগিয়ে ফুটবে তখন চালগুলো ধুয়ে দিয়ে দিলাম।
চালটা ধুয়ে দেওয়া হয়ে গেলে চালটা একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে। আর আমি যে কিশমিশটা দিয়েছি সেটা কিন্তু পোলাওয়ের মধ্যে খেতে অনেক ভালো লাগে, তবে আমার ঘরে ছিল তাই আমি দিয়েছি, আপনাদের দিতে হবে এমন কোনো কথা নেই। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব যতক্ষণ না পোলাওয়ের চালের সাথে এরকম পানিটা একদম সমান সমান হয়ে আসছে। আর এখন কিন্তু চুলার আঁচ মিডিয়াম হাইয়ে রেখে তারপর সমান সমান করতে হবে পানিটাকে। যখন পানিটা এরকম পোলাওয়ের সাথে সমান সমান হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে একদম লো করে এটাকে দমে বসাতে হবে। একদম চুলার আঁচ লো করে দিতে হবে, যেরকমটা আমরা দমে বসিয়ে থাকি। তারপর আমি 15 মিনিটের জন্য এটাকে দমে বসিয়ে রেখেছিলাম। 15 মিনিট পর একটু চেক করে নিচ্ছি। এভাবে একটু নেড়ে উঠিয়ে দিচ্ছি, নিচেরগুলো উপরে দিয়ে দিচ্ছি আর উপরেরগুলো নিচে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এবার চেক করে নিয়েছি পোলাওয়ের চালটা একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর বিরিয়ানি একদম পারফেক্ট হয়ে গেছে। তবে সব চাল কিন্তু এক না, অনেক সময় পুরাতন চাল বা নতুন চালের জন্য সেদ্ধ হতে একটু সময় লাগে বা কম সময়ে হয়ে যায়, তো সেটা খেয়াল রাখবেন। আর যখন এরকম সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আর দেখতেই পেরেছেন এটা কতটা ঝরঝরে একদম পারফেক্ট একটা বিরিয়ানি হয়েছে। আজকের বিরিয়ানির রেসিপির মতো সহজ আমার মনে হয় না কোনো রেসিপি আছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।